BNP Charfasson YouTube channel এবং ফেসবুক পেজ স্টুডিওতে আজকে উপস্থিত আছেন চরফ্যাশন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, যিনি চরফ্যাশন ১ থেকে ৯টি ওয়ার্ড গণমানুষের কাছে এই ১৭টি বছর দ্বার প্রান্তে যে যার বিএনপিতে বিশাল অবদান, হাঁটি হাঁটি পা পা করে আজকে বিশাল কর্মী বাহিনীতে চরফ্যাশনকে রূপ দিয়েছেন। আজকে আমাদের স্টুডিওতে আছেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব খায়রুল ইসলাম সোহেল ভাই। আমাদের চরফ্যাশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ। বিএনপি ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের যে আমাদের প্রচারণায় সামিল হয়েছেন, এই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে এই চ্যানেল এবং আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আসলে আমি প্রশ্নতে চলে যাই। আগামী ২৭ জানুয়ারী ২০২৫ সাল কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাই নিজ জন্মভূমিতে আগমন উপলক্ষে আপনারা সংবর্ধনার আয়োজন করেছেন। আপনাদের চরফ্যাশনের বাসী বা আপনার চরফ্যাশনে যারা নেতৃত্বে অবস্থানে আছেন বিএনপির, তারা চরফ্যাশনকে কিভাবে নয়ন ভাইয়ের কাছে রিপ্রেজেন্ট করবেন এবং আপনাদের প্রস্তুতি সম্পর্কে যদি একটু আমাদেরকে জানান।
আমাদের প্রস্তুতি হলো বিএনপির মতো একটা বড় দলের বড় অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুব দলের সেক্রেটারি জেনারেল নির্বাচিত করেছেন তারেক জিয়া এবং খালেদা জিয়ার নির্দেশই আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান খুব স্নেহ করেন। তিনি যুব দলের সেক্রেটারি হওয়ার ফলে এই প্রথম চরফ্যাশন শুভাগমন করবেন, তার জন্মভূমি চরফ্যাশন কৃতি সন্তান। চরফ্যাশন মানুষ খুব সহজ সরল এবং নম্র প্রাণ, আর সাথে সাথে স্থানীয় সন্তানকে বা দেশের সন্তানকে চরফ্যাশন এলাকার মানুষ খুব ভালো জানে এবং পছন্দ করেন। সেই জন্য আগামী ২৭শে জানুয়ারি গণসংবর্ধনা জনসভা বিশাল জনসমাবেশের রূপ নেবে। কারণ প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা থানা উৎসব মুখর বিরাজ করছে এবং তাকে রিসিভ করার জন্য, এবং তাকে যেহেতু দল এবং খালেদা জিয়া তারেক জিয়া খুব পছন্দ করে এবং চরফ্যাশন আপামর জনগণ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ খুব পছন্দ করে এবং স্থানীয় সন্তান হিসাবে ভালোভাবে ইনশাল্লাহ গ্রহণ করবে এবং দেখবেন হাজার হাজার বিশাল আকারের গণসংবর্ধনায় রূপ নেবে।
এই রূপ নেওয়ার কারণেই বুঝি অবশ্যই নুরুল ইসলাম নয়নকে বরণ করে নেবেন, এটা আমার বিশ্বাস। এবং খুব ভালো প্রচার প্রচারণা আমরা চালাচ্ছি স্থানীয় সন্তান হিসাবে।
জনগণের যে আশা আকাঙ্ক্ষা বা উদ্দীপনা, ইতিমধ্যে আমরা বিভিন্ন আনাচে কানাচ থেকে শুনতেছি যে নুরুল ইসলাম নয়ন ভাই জনগণের প্রত্যাশা যে তিনি চরফ্যাশন তথা ভোলা ৪ সংসদ নির্বাচনে জনগণ প্রত্যাশা যে উনি নির্বাচিত হবেন, দলীয় নমিনেশন পাবেন। দলীয় পর্যায়ে আপনাদের সাথে নুরুল ইসলাম নয়ন ভাই বা আপনারা এ বিষয়ে নয়ন ভাইকে জানিয়েছেন কিছু, বা সাধারণ জনগণের যে কথা এটা আপনারা দ্বারপ্রান্তে নয়ন ভাইকে পৌঁছে দিয়েছেন কিনা?
আসলে দেখেন, এই চরফ্যাশনের এত বড় দলীয় পদ বিএনপি বা যুব দলের ইতিপূর্বে কেউ পায়নি। এই জন্য জনগণের অনেক আশা যে তাকে যেহেতু আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান খুব স্নেহ করেন, খালেদা জিয়া খুব বিশ্বাস করেন এবং দলের খুব বিশ্বস্ত, এবং দেশের জনগণ চায় তিনি দলীয়ভাবে নমিনেশন পাক। এবং ইতিপূর্বেই যারা নির্বাচন করেছে বা যারা এমপি হয়েছেন তার চেয়ে অনেক অনেক বিপুল ভোটে নির্বাচিত হয়ে সংসদে তাকে প্রেরণ করবেন। সংসদে প্রেরণের মাধ্যমেই তিনি এই দেশের উন্নয়নে হাত দিবেন এবং বিপুল সংখ্যক উন্নয়ন কাজ করবেন দেশীয় সন্তান হিসাবে, এবং আন্তরিকভাবে চাইবে যে অবশ্যই দেশের উন্নয়ন, মাদক মুক্ত চরফ্যাশন, বাবা মুক্ত চরফ্যাশন এবং চান্দাবাজ মুক্ত চরফ্যাশন হোক। এবং এই দেশের জনগণের আশা, তিনি দল তাকে নমিনেশন দিবে, অবশ্যই জনগণ তাকে ভোট দিয়ে এমপি বানাবে। দল যদি তাকে নমিনেশন দেন, তিনি দলের বাধ্যকর্মী এবং নেতা, অবশ্যই তিনি নির্বাচন করবেন এবং জনগণও তাকে বিপুল ভোটে নির্বাচিত করে মহান সংসদে প্রেরণ করবেন। এটা আমার বিশ্বাস এবং জনগণের এটা বিশ্বাস আছে, তাকে ভোট দিবে।
ধন্যবাদ। আগামী ২৭ জানুয়ারী ২০২৫ তারিখে আমি যতটুকু জানি যে আপনার বিশাল বড় একটা শোডাউন চরফ্যাশনবাসী আশা করেন। আপনারা নুর ইসলাম নয়ন ভাইকে কোথায় বরণ করবেন? আর আপনার যেহেতু একটা ব্যক্তিগত শোডাউন আছেন, আমাদের স্টুডিওর মাধ্যমে আপনি যদি একটু সাধারণ যারা আপনাকে বেশি ভালো জানেন, একসাথে আপনি শোডাউনটা নিয়ে স্টেজে উঠবেন কিনা বা কোথায় আপনাদের স্টেজ থাকবে এবং আপনি কোথায় অবস্থান করবেন?
দেখেন, আমাদের স্টেজ হলো কালীবাড়ি রোডের সামনেই এবং বিএনপি অফিসের পূব পাশেই। আর আমার যে পৌরসভার নেতাকর্মী এবং সমর্থকদের থাকতে বলেছি বর্তমানে ফাতেমা মতিন মহাবিদ্যালয়ের সেই জায়গায়, ওখান থেকে আমার নেতৃত্বে নেতাকর্মী সমর্থকদের নিয়ে স্টেজে এসে নুরুল ইসলাম নয়ন সাহেবকে বরণ করব এবং বিশাল শোডাউনের মাধ্যমে স্টেজে আমরা আসব, এই আশা আমার আছে। যদি নেতা কর্মী সবাই একসাথে আসি, ইনশাল্লাহ আমার বিশ্বাস বড় একটা শোডাউনের আশা করি।
ধন্যবাদ। আমাদের আজকে স্টুডিওতে ছিলেন জনাব খায়রুল ইসলাম সোহেল ভাই। তিনি পৌরসভা এবং প্রতিটা ইউনিয়নে আনাচে কানাচে চষে বেরিয়ে আমাদেরকে যে নিউজ দিয়েছেন যে নুরুল ইসলাম নয়ন ভাই আগমন উপলক্ষে বা সংবর্ধনায় যে বিপুল পরিস্থিতির জনগণ নয়ন ভাইকে বরণ করে নেবেন, সেটা আমরা আগাম বুঝতে পারছি। আমাদের স্টুডিওর পক্ষ থেকে আমাদের সকল দর্শককে ধন্যবাদ জানাই এবং আগামী ২৭ জানুয়ারী ২০২৫ তারিখে সকলকে উপস্থিত থেকে স্থানীয় সন্তান জনাব নুরুল ইসলাম নয়ন ভাইকে সংবর্ধনায় সংবর্ধিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।